ঋতুরানী শরৎ এলেই কাশফুলে ছেয়ে যায় বাংলার বিভিন্ন অঞ্চল। মানুষ শুধু দুচোখ ভরে উপভোগই করেন না, স্মৃতি হিসেবে ক্যামেরাবন্দি করেন অনেকেই। কাশফুলের মাঝে নিজেকে ফুটিয়ে তুলতে নীল কিংবা লাল রঙের শাড়ি পরেন অনেক তরুণীরা। খোলা চুল কিংবা খোপা আর হাতে কাশফুল। শরৎকালে ঘুরতে যাওয়ার জন্য তাই কাশবনই সেরা। তাই আজকে আপনাদেরকে জানিয়ে দিব ঢাকার মধ্যে কোথায় গেলে কাশফুল দেখতে পাবেন, সাথে আরও জানিয়ে দিব কাশফুল দেখা, কায়াকিং করা সহ ঘুরে ফিরে একটি সকাল কিংবা বিকাল উপভোগ করার জন্য দারুণ জায়গা উত্তরার দিয়াবাড়ি সম্পর্কে। ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি উত্তরার দিয়াবাড়িতে কিভাবে আসবেন। যারা ঢাকার মতিঝিল, শাহবাগ, মিরপুর অর্থাৎ যাদের এরিয়াতে মেট্রো রেল চলাচল করে তারা সরাসরি মেট্রোতে করে চলে আসবেন উত্তরা সেন্টার স্টেশনে। আমি আবারও বলছি, আপনারা আবার সরাসরি চলে আসবেন উত্তরা সেন্টার স্টেশনে। এছাড়া যারা রামপুরা, বাড্ডা, খিলগাঁও, খিলক্ষেত ইত্যাদি জায়গা থেকে আসতে চান তারা রায়দা পরিবহন করে চলে আসতে পারবেন দিয়াবাড়ি খালপাড়। খালপাড় নেমে ব্যাটারি চালিত অটোরিকশা যোগে চলে আসতে পারবেন। এছাড়া অন্যান্য জায়গা থেকে যারা আসবেন তারা উত্তরা হাউস বিল্ডিং নেমে এখান থেকে লেগুনা অথবা ব্যাটারি চালিত অটোরিকশা করে খুব সহজেই চলে আসতে পারবেন। আমরা ঢাকা ইউনিভার্সিটির মেট্রো স্টেশন থেকে টিকিট কেটে মাত্র আধা ঘন্টা সময়ের মধ্যে পৌঁছে যাই উত্তরা সেন্টার স্টেশনে। আপনারা উত্তরা সেন্টার স্টেশনে এসে নামলেই আপনারা দেখতে পারবেন হাতের ডান পাশে দেখতে পাবেন বিস্তৃত কাশবন। আমরা উত্তরা সেন্টার স্টেশনে নেমেই হাতের বাম পাশে চলে গেলাম। আপনারা এখানে নেমে হাতের বাম এবং ডান পাশে দুপাশেই বিভিন্ন জায়গায় কাশবন দেখতে পাবেন। তো আপনারা আপনাদের যেখানে ভালো লাগে আপনারা সেখানে গিয়ে ঘুরে ঘুরে কাশফুল দেখতে পারেন, কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পারবেন যে দিগন্ত বিস্তৃত কাশফুল নীল আকাশের সাথে কি সুন্দর একটা সৌন্দর্য তারা ফুটিয়ে তোলে, যা আপনাদেরকে মনোমুগ্ধকর একটা সময় পার করতে সাহায্য করবে। কাশফুল দেখা শেষ করে রাস্তার ওই প্রান্তে গেলেই আপনারা দেখবেন ঘাটে বাঁধা সারি সারি কায়াকিং বোট। এই কায়াকিং বোর্ডে আপনারা ঘন্টাব্যাপী মাত্র 150 টাকায় বোট ভাড়া করতে পারবেন এবং ঘুরে দেখতে পারবেন পুরা লেকটি।
বাবু স্মাইল।
স্মাইল।
দেখতে পেলেন ছোট্ট একটা বাবু তার দাদার সাথে কায়াকিং করতে চলে আসছে। আপনারাও চলে আসতে পারেন খুব সহজেই দিয়াবাড়িতে। এখানে এসে কায়াকিং উপভোগ করতে পারবেন। যারা আসবেন তারা অবশ্যই সকালবেলায় আসার জন্য অনুরোধ করব, কারণ বিকালে আসলে আপনি কায়াকিং এর জন্য আপনাকে ওয়েট করতে হবে, আপনাকে সিরিয়াল দিয়ে কায়াকিং করতে হবে। এখানে কিন্তু বিকালবেলায় প্রচুর মানুষ কায়াকিং করতে আসে, যার কারণে এখানে প্রচুর ভিড় লেগে থাকে। আপনাকে অনেক সময় রাত সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতে হতে পারে। এখানে কায়াকিং করার সময় আপনার চোখে পড়বে দিগন্ত বিস্তৃত সাদা মেঘ আর নীলিমার অপূর্ব মেলবন্ধন, যা আপনাকে মুগ্ধ করবে। শরৎকালকে ঋতুরানী বলা হয়। এই সময়ে বাংলার প্রকৃতি শুধু সুন্দরই নয়, বরং স্নিগ্ধ কোমলও। কায়াকিং করা শেষ করে হাতের বাম দিকে তাকালেই আপনার চোখে পড়বে দুটি ভাসমান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলো কিন্তু ড্রাম দিয়ে, ফাঁকা ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে এবং পানির উপর এই ড্রামগুলো ভেসে আছে, যার উপর রেস্টুরেন্টগুলো দাঁড়িয়ে আছে। রেস্টুরেন্টগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। আপনারা এখানে বিশেষ করে বিকেল বেলার সময়গুলো খুব সুন্দর করে কাটাতে পারবেন। আর এই রেস্টুরেন্টগুলো কিন্তু ওপেন হয় বিকাল 12টা, সকাল 12টার পর, অর্থাৎ দুপুর থেকেই তারা তাদের কার্যক্রম শুরু করে। আপনারা যদি কোনো খাবার খেতে চান, বিকেলে এসে ঘোরাঘুরির পর আপনার ক্লান্ত হলে এখানে ড্রিঙ্কস পাবেন, বিভিন্ন ধরনের খাবার আইটেম পাবেন। সেগুলা এই সুন্দর লেকের উপর বসে একটা সুন্দর বিকাল কাটানোর সাথে সাথে এই খাবারগুলোকে আপনারা উপভোগ করতে পারবেন। তো সবাইকে এখানে আসার আমন্ত্রণ রইল। আমার কাছে ব্যক্তিগতভাবে দিয়াবাড়ির এই সুন্দর লেকটি, কাশবন খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই আসবেন, বিশেষ করে এই শরৎকালে অবশ্যই আসবেন। আপনারা যারা পুরো পরিবার নিয়ে, পরিজন নিয়ে এখানে ঘুরতে আসবেন, বিশেষ করে যারা বাচ্চা কাচ্চাদের সাথে নিয়ে আসবেন, তাদের জন্য রয়েছে হাতের ডান পাশে এই সুন্দর জায়গাটি। এখানে কয়েকটি রাইডের ব্যবস্থা করা হয়েছে। এখানে আসলে আপনাদের বাচ্চারা কয়েকটি রাইড চড়ে খুব আনন্দ উপভোগ করতে পারবে। এখানে আমরা 3টা 4টা রাইড দেখলাম এবং প্রতিটা রাইডের মূল্য 5 মিনিট সময়ের জন্য 50 টাকা। তো আমার কাছে ভালো লেগেছে। অন্যান্য জায়গায় কিন্তু 1 মিনিট 2 মিনিট ঘোরাই কিন্তু টাকাটা নিয়ে নেয়। তো এখানে এরা মূল্য লিখে রেখেছে যে প্রতিটা রাইড 5 মিনিট করে উপভোগ করবেন, বিনিময়ে আপনাকে 50 টাকা গুনতে হবে।
তো দেখুন এখানে টোটাল 4টা 5টা রাইড আছে। আপনারা আপনাদের পরিবার পরিজন, ইভেন আপনারা বড়রাও চাইলে এই যে এই রাইডগুলা কিন্তু বিশেষ করে যে হানি সুইং যে রাইডটা আছে, এটা কিন্তু আপনারা বড়রাও এই রাইডটা উপভোগ করতে পারবেন। এখানে ঘোরাঘুরি শেষ করে আপনার হাতে সময় থাকলে আপনি চলে যেতে পারেন লেক পার্ক ভিউয়ে। উত্তরা সেন্ট্রাল স্টেশন থেকে মাত্র 30 টাকা অটো ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবেন। এখানে আসলে আপনি আপনার প্রিয়জনের জন্য ফুল কিনতে পারবেন। মেয়েদের জন্য দারুণ দারুণ সুন্দর কাচের চুড়ি সহ বিভিন্ন ধরনের চুড়ি ও বিভিন্ন ধরনের আইটেম এখানে কিন্তু আপনি কিনতে পেয়ে যাবেন। এছাড়া এই জায়গাটিতে আপনি পেয়ে যাবেন যে প্যাডেল ড্রাইভ যে বোটগুলো পাওয়া যায়, সেই প্যাডেল ড্রাইভ বোটগুলো এখানে আছে। আপনারা চাইলে এই প্যাডেল ড্রাইভ বোটগুলো ভাড়া করেও এই লেকটিতে ঘুরতে পারবেন। এছাড়া এই লেকটির পাশ দিয়ে সুন্দর সুন্দর কিছু টংঘরের মতো দোকান আছে, এখানে বসেও আপনারা সুন্দর সময় কাটাতে পারবেন। চাইলে এখানেও আপনারা চলে আসতে পারবেন। এছাড়া আপনারা এখান থেকে একটু সামনে 1 মিনিট হেঁটে গেলেই দেখবেন যে রাস্তার পাশ দিয়ে সুন্দর কাশফুল এখানেও কিন্তু ভরে আছে। আপনারা এখানে গিয়েও কিন্তু সুন্দর কাশফুল দেখতে পাবেন। তবে এখানে প্রচুর গরম থাকার কারণে আমরা এখানে খুব বেশি সময় থাকতে পারিনি, আমরা চলে আসছি। তবে আপনারা চাইলে বিকেলবেলা গেলে অবশ্যই এই জায়গাটাতে গিয়েও ঘুরে আসতে পারবেন। এখানে গেলেও আপনারা প্রচুর রাস্তার দুপাশ দিয়ে সারি সারি অনেক কাশফুল দেখতে পারবেন। তো আপনারা যারা ঘুরে আসতে চান এই শরতে অবশ্যই আপনাদেরকে উত্তরার দিয়াবাড়ি গিয়ে ঘুরে আসার আমন্ত্রণ রইল। আপনারা আপনাদের প্রিয়জন, পরিবার পরিজন, সন্তান সন্ততি নিয়ে সুন্দর একটা বিকেল অথবা সুন্দর একটা সকাল এই কাশফুলকে কেন্দ্র করে ঘুরে আসতে পারেন অথবা কায়াকিং করে একটা সুন্দর সময় কাটাতে পারেন। তো ভিডিওটি যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।